আলোচক ভালো মাগলেদের পরেও যেন কন্টিনিউ করি কিন্তু আমার মা বোনরা এসছেন অর্ধেক সমাবেশ যারা রাজনীতি সচেতন হলেও রাজনীতিতে সংশ্লিষ্ট না তারা আসছেন আজকে তারেক জিয়ার ঐতিহাসিক বিবিজি সাক্ষাৎকারের পর্যাত শুনতে সেই জন্য আপনাদেরকে দেরি করাবো না সময়টা খারাপ স্মৃতির দিন প্রত্যেক দিনের দিন ছোট হইতে থাকে হিসাব আমাদের মিলবে না আমি বক্তব্য রাখার কথা আমি বক্তব্য রাখলে উত্তর ঘটনা রাখবো না আমার রাজনৈতিক বয়স ষাট বছর আমার বয়স আজকে আমার জন্মদিন আশি বছরে পা দিল ষাট বছর বয়সে পাকিস্তান ব্রিটিশ আমল থেকে অনেক সাক্ষাৎকার শুনেছি মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধের আগে পাকিস্তানের সময় পাকিস্তানের আগে রেকর্ড সরাসরি শুনেছি জাতীয় আন্তর্জাতিক সাক্ষাৎ কিন্তু তারে প্রমাণ দীর্ঘ পনেরো বছর পরে এই প্রথম সাংবাদিক সাক্ষাৎকারে পৃথিবীটা নাড়িয়ে দিয়েছে আমি মন্তব্য করব না স্যাররা সবাই বলেছে শরীফ নিজেই প্রবন্ধ লিখেছে তারা এক ঘন্টা করে বক্তৃতা দিতে পারত যে সমস্ত শিক্ষক মন্ডলী বিশ্ববিদ্যালয় থেকে এবং আমার এলাকার বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আমার শ্রদ্ধ ম্যাডামরা এসছেন আপনাদেরকে কোনোদিন দেখি না অনেকদিন পরে দেখলাম খুশি হয়েছি মাঝে মাঝে আসছেন বলে আমার বক্তব্য শেষ করব বাংলাদেশের সভ্যসাচী রাজনীতিবিদ একজন তার নাম মির্জা ফখরুল ইসলাম সাক্ষাৎকার নিয়ে একটি কথা বলেছে তারেক জিয়ার এই বিবিসি সাক্ষাৎকার প্রমাণ করে জনাব তারেক জিয়া বাংলাদেশ এবং পৃথিবীর নেতৃত্ব দেওয়ার জন্য প্রস্তুত ঠিকঠাক কথা গত একটি বছর তারজিয়াকে জিয়াকে আমরা যাদেরকে নিয়ে আন্দোলন করেছিলাম যাদেরকে নেত্রী খালেদা দিয়ে আশ্রয় না দিলে অস্তিত্ব থাকত না তাদের অনেকের অনুষ্ঠানের মুখে এই পৃথিবীতে নজিরবিহীন ভাবে তারে জিয়ার যে ধর্জ নিয়ে শুধু নির্বাচনমুখী হয়ে সবাইকে নিয়ে এগিয়ে যাচ্ছেন